তাই ভাবলাম যে আজকে একটু ভালো লাগতেছে, আপনাদের সাথে একটু লাইভে আসি, সবার সাথে একটু কথা টথা বলি, একটু সবকিছু শেয়ার টেয়ার করি। এখনো পর্যন্ত লাইভে কেউ যুক্ত হয়নি, যুক্ত হলে ইনশাল্লাহ আপনাদের সাথে বিস্তারিত আলোচনায় যাব বা বিস্তারিত কথা বলবো। আমি এখন অনেক অসুস্থ, তারপরেও আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য চলে এসেছি। সবাই দয়া করে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। বেশ কিছুক্ষণ সবার সাথে আড্ডা দেবো, গল্প করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাফিস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন নাফিস ভাই? জানাবেন। আমি তো অসুস্থ, এই জন্য কথা বলতে একটু কষ্ট হইতেছে, তারপর আপনাদের সাথে গল্প করার জন্য চলে আসছি। আপনারা কেমন আছেন একটু জানাবেন আমাকে। এটা হচ্ছে আমার কলোনি, আমার ছোটখাটো কলোনি। সামনেই একটা পাখি আছে, দেখেন ওরা সবাই মিলে এই ফিমেল পাখিটারে মেরে কি অবস্থা করছে। রাকেশ গার্ডেন দাদা, আমি আপনার সমস্ত ভিডিও দেখি। রাকেশ গার্ডেন, রাকেশ দাদা ধন্যবাদ দাদা, আপনি আসছেন আমার লাইভে, আমি খুব খুশি হয়েছি। আশা করি সবসময় পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আমি আস্তে আস্তে আগায় যেতে পারবো। নাফিস ভাই লেখছে আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই দোয়া করি সবাই ভালো থাকুক। আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, শরীরটা ভালো না। সবাই একটু দোয়া করবেন যাতে আপনাদের সাথে আরো বেশ কিছু সময় আড্ডা টাড্ডা দিতে পারি ভালোভাবে। তো দুইজন ভাই আমার সাথে যুক্ত হয়ে গেছে। ভাই পাখির বাচ্চার বয়স আমার দশ দিন, হাড়ি থেকে নিচে নামিয়ে দিব? না না না, মাত্র দশ দিনের নিচে নামাবেন না, কমপক্ষে পঁচিশ দিন। পঁচিশ দিনের আগে বাচ্চা নিচে নামানোর চিন্তা ভাবনা করবেন না, তাহলে ওই বাচ্চা মারা যেতে পারে। এগুলা এইসব বিষয় একটু মাথায় রেখেন। আজকে এখনো পর্যন্ত কাউকে যুক্ত দেখ, অনেকেই হয়তো বা যুক্ত হবে আস্তে ধীরে, তাই ধীরে ধীরে কথা বলতেছি। আমার শরীরটা বেশি একটা ভালো না, শরীরটা একটু অসুস্থ থাকার কারণে আমি একটু আস্তে ধীরে কথা বলতেছি আর কি। রাফিও তালুকদার ভাইয়া, আমার পাখি ব্যথা পাওয়ার পর এখন লেঙ্গিয়ে হাঁটে, কি করব? ওরে হচ্ছে আহ কয়দিন ধরে ব্যথা পাইছে এটা আগে একটু জানান, কয়দিন হয়েছে এটা একটু জানা দরকার, তারপর আমি বলতেছি কি করবেন। রাফিও তালুকদার ভাই জানান কয়দিন ধরে সে ব্যথা পাইছে।
তো আজকে আমার এই কলোনিতে আরো কয়েকটা ফিমেল পাখি উন্মুক্ত করছি। কলোনিতে মূলত মেল কম রাখতে হয়, ফিমেল বেশি রাখতে হয়। তো কয়েকটা ফিমেল পাখি উন্মুক্ত করছি, এখন দেখা যাক কি অবস্থা হয় আর কি। এই যে ওইখানে যে চারটা দেখতে পাচ্ছেন, এই চারটাই নতুন আনা। হ্যালো ভাই, আমার সাতটা বাজরিগার পাখি আছে। সাফা মারিয়াম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আরো দিক, আরো পাখি পালার তৌফিক দান করুক, আমিন। আগামীকালকে ব্যথা, আগামীকাল না মানে গতকাল ব্যথা পাইছে আপনি বলতে যাচ্ছেন। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে নাপা আছে না, প্লেন নাপা, প্লেন নাপা একটা নিবেন, সেটাকে ভেঙে চার টুকরা করবেন। এক টুকরা নাপা পানিতে গুলিয়ে তারপর আপনার পাখিকে খেতে দিবেন। আশা করি আস্তে আস্তে ব্যথা কমে যাবে। আচ্ছা, আর যদি পা ভেঙে থাকে তাহলে ডাক্তারের কাছে নিতে হবে, তাছাড়া কোনো চিকিৎসা নাই। এটা একটু মাথায় রেখে। তো আমার আসলে একটু মাথাও ব্যথা করতেছে, কথা বলতে কষ্ট বোধ করতেছে আর কি। তো আপনারা আপনারা ঠিক মতো কথা শুনতে পারতেছেন কিনা আমাকে একটু জানাবেন। আপনার কাছে কি কি পাখি আছে দেখাবেন দয়া করে, আমি তো নতুন। জি অবশ্যই, আমার কাছে লুটিনো বাজরিগার আছে অনেকগুলা, আমার কাছে জেপি আছে, জেপির কয়েকটা মিউটেশন, উপরে স্প্যাঞ্জেল, নিচে এগুলাকে বলা হচ্ছে আপনার ক্রিমিনো কালারের ডিএফ ডার্ক ফ্যাক্টর। এখানে হচ্ছে অ্যালবিনোর জোড়া আছে, এখানে ক্লাসিক আছে, ওইখানে জেপি আছে। এখানে আর কি মিলিয়ে ঝিলে অনেক পাখি আছে। যে এখানে রেইনবো আছে, এই যে ক্লাসিক, এই যে অ্যালবিনো, ওইগুলা জেপি, এখানে আরেকটা রেইনবো, আহ এখানে কিছু জেপি রেখেছি, ওইখানে আপনার লাভবার্ড আছে, আর এইখানে চার পেয়ার কোকাটেল আছে। এগুলো হচ্ছে আমার পাখি। আহ লাভবার্ড পাখি ডিম পারে না কেন ভাই? মেল ফিমেল কনফার্ম কি? বার্ডস এভিয়ারি লেখছেন ভাই আমার লাভবার্ড পাখি ডিম পারে না, আগে আমাকে জানান যে মেল ফিমেল কনফার্ম কিনা। পা ছিলে রক্ত বের হয়েছিল, যেখান থেকে ছিলে গেছে সেখানে কাঁচা হলুদ লাগায় দেন, কাঁচা হলুদ লাগায় দিলে ওই ছিলা জায়গাটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। সাফা মারিয়াম লেখছে খুব ভালো, জি ধন্যবাদ, দোয়া করবেন সবসময় পাশে থাকবেন। এটা হচ্ছে আমার টেম কোকাটেল ছিল মিঠু, ওর দেখেন ইঁদুরে কামড় দিয়ে কি করছে, ও মনে হয় ডিম পারবে এই জন্য বসে আছে। যাই হোক ডিম পারুক, আল্লাহ তাআলা দিক। দেখেন ডাকাডাকি করে, আমি শীষ দিলেও রিপ্লাই দেয়।
মেল ফিমেল ঠিক থাকলে এখন দেখতে হবে বয়স ঠিক আছে কিনা, তাদের বয়স দেড় বছরের বেশি হইতে হবে। আর নেস্ট করার জন্য এরকম ম্যাটেরিয়ালস দিতে হবে। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে আমি খেজুরের পাতা ঝুলায় রাখছি, এগুলা দিতে হবে। এগুলা দিলে ওরা নেস্ট করবে। এই দেখেন, এই যে নেস্ট করছে, দেখছেন, খেজুরের পাতা দিয়ে নেস্ট করছে। নেস্ট না করার উপকরণ দিলে ওরা ডিম পারবে না, এটা মাথায় রেখেন। রাকেশ গার্ডেন দাদা, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আপনার পাখিগুলো আমার খুব ভালো লাগে, আমাকে একটি মেয়ে বাজরিগার পাখি গিফট করবেন। আপনার বাড়ি কোথায় দাদা? আমার আমাদের এখানে পাখি পাওয়া যাচ্ছে না। আমার বাসা হচ্ছে ভাই গাজীপুর। গাজীপুর থেকে পাখি পাঠানোটা আসলে খুবই ডিফিকাল্ট, তারপর ওটা আমি ভবিষ্যতে দেখব। সাফা মারিয়াম ভাইয়া, যদি পারেন তাহলে সব পাখির হাড়ি ও বাক্সগুলোর ভিতরে দেখবেন, দেখাবেন। আচ্ছা ইনশাল্লাহ আমি চেষ্টা করব। বয়স দুই বছর। নেস্টিং ম্যাটেরিয়ালস দেন বার্ডস এভিয়ারি ভাই, নেস্টিং ম্যাটেরিয়ালস দেন কিনা একটু জানাবেন। এটা হচ্ছে আমার ক্রিমিনো ডিএফ এবং ইয়েলো ডিএফ জাপানিজ বাজরিগার পাখির পেয়ার। ওই যে একটা বাচ্চা আছে নিচে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যালবিনো এবং লুটিনো বাজরিগার পাখি। বাচ্চা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাচ্চা পাইছি এবার মাশাল্লাহ। এটা হচ্ছে মেল পাখি। এটা হচ্ছে আমার জীবনে কিনা প্রথম ক্লাসিক পেয়ার। আমার পাখি পালন এদের থেকে শুরু। এদের এবার বাচ্চা পাইছি চারটা, পাঁচটা, পাঁচটা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার সেকেন্ড পেয়ার রেনবো, দুইজনই ঘরের বাচ্চা থেকে আজকে আলহামদুলিল্লাহ তাদের তিনটা বাচ্চা ফুটছে, চারটা ডিমের থেকে তিনটা বাচ্চা ফুটে গেছে। এটা হচ্ছে মেল পাখি, এটা হচ্ছে ফিমেল। এদেরকে রেস্টে রাখছি। এদেরকেও আজকে দেখলাম যে বাচ্চা মারা গেছে, তো বাচ্চাটা সরাই দিয়ে তারপর হচ্ছে হাঁড়িটা দিয়ে রাখছি। এদেরকে রেস্টে কিছুদিন পরে দেবো, এখন দিব না। এইখানে এক পেয়ার আছে। আচ্ছা, ওর পেটের নিচে বাচ্চাটা কোথায় গেছে, বাচ্চাটা দেখতে হবে, দাঁড়াও সবাই একটু ধৈর্য ধরেন, বাচ্চা দেখবো ওদের। এটা হচ্ছে আমার বাচ্চা দেখার যন্ত্র, একটা লাঠির মতো আছে আমার, এটা দিয়ে ফিমেল পাখিকে চাপাইলে ও ও ওই যে যাও সরো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওই যে বাচ্চা দেখছেন কত সুন্দর বাচ্চা। আর অনেকগুলো ডিম ফার্টাইল আছে, দেখা যায় কি হয়। এটা আমার মিঠুর বাচ্চা, ওর ফেদার উঠে গেছিল দেখে অনেকেই ওরে কিনতে চায় নাই, পরে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে ওরে আমি পালবো। তো দেখেন এখন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফেদার উঠে গিয়েছে এবং ও হচ্ছে ঝর্ণা পাল। এই টাইপের পাখিদেরকে বলা হচ্ছে ঝর্ণা পাল।
এইখানে এই পেয়ারটা বর্তমানে ডিমে আছে, চারটা ডিম দিছে, দেখা যাক আর কয়টা ডিম দেয়। তোমরা উল্টায় পাল্টায় ফেলছো কেন এগুলা? আচ্ছা, ওরা খাবারের পাত্রটা তো পুরো উল্টায় ফেলছে। যাও, বাইরে যেতে চেতেছে। আচ্ছা, খাবারের পাত্রটা একটু ঠিক করে দিলাম। এখানে আছে হচ্ছে আমার অ্যালবিনো এবং একটা ক্লাসিক, এই পেয়ার বাচ্চা আছে পাঁচটা। আজকে বাচ্চা চেক দিছি, বাচ্চা আছে পাঁচটা। এটা হচ্ছে আমার পুরে আসা পাখির পেয়ারটা, ওর একটা বাচ্চা আছে, ওই যে বাচ্চা। বেশি ডিস্টার্ব না করি, ডিস্টার্ব করলে বাচ্চাগুলোকে ওরা আহত করে ফেলে। এটা হচ্ছে আমার এক জোড়া জাপানিজ বাজরিগার, ওদেরকে রেস্টে রাখছি। এখানে জাপানিজ বাজরিগার রেস্টে আছে, এখানে সুন্দরী ও রেস্টে আছে। মোটামুটি অনেকেই রেস্টে রাখছি। এটা হলো আমার বন্ধু আমাকে গিফট করছিল। মোটামুটি ডিম অনেকগুলো আছে, ডিম নিয়ে বসে আছে। এর আগেও বাচ্চা পাইছি। এরকম কোনো জোড়া দিয়েছেন যে ক্লাসিকের সাথে জাপানিজ, এক কথায় এক জাতের সাথে আরেক? না, ক্লাসিকের সাথে জাপানিজ আমি জোড়া দেই নাই, আর ওইগুলা আমরা জোড়া দেইও না, কারণ বাচ্চার কোয়ালিটি ভালো হয় না, that's why আমরা ওইগুলা জোড়া দেই না। এটা হচ্ছে আমি ইয়া কিনছি কালকে এক ভাইয়ের কাছ থেকে দুইটা কোকাটেল কিনছি। এরা বাচ্চা, এক দুই মাসের বাচ্চারা। এখানে হচ্ছে আমার এবারের পালের বাচ্চাগুলা, কিছু ডিফেক্ট বাচ্চাও আছে, এই যে এগুলো, এগুলো আমরা রেখে দিই, এগুলো কখনো সেল করি না। যে বাচ্চাগুলোর সমস্যা হয় সেগুলো আমরা কখনো সেল করি না। বাজরিগার পাখি বেশি ডিম পাড়াটা আসলে নির্ভর করে, হ্যাঁ, খাদ্যাভ্যাস, খাবারের উপর, তারপর হচ্ছে আপনি কি ধরনের মেডিসিন ইউজ করতেছেন তার উপর। যেমন আমার এখন রানিং চলতেছে এই যে মেডিসিনটা, রেনা ডাব্লিউএস, এই মেডিসিনটা আমার একটু রানিং চলতেছে। এটা একটা ভিটামিন, মাল্টিভিটামিন। তাছাড়া দেখেন এখানে ক্যালপেক্স আছে, প্রোটিমিন আছে, ইসেল আছে, তারপরে যে ভিটা স্টার এনে রাখছি। তো এই জাতীয় ভিটামিনগুলা সবসময় খাওয়াইতে হয় ওদেরকে, ওদের শরীরে অনেক কিছু ঘাটতি থাকে, এই ঘাটতিগুলো পূরণ করাইতে হয়, আদারওয়াইজ ওরা রেজাল্ট ভালো করবে না। আমি এখানে কোকাটেল, কোকাটেলের জন্য যে খাবারটা ইউজ করি এটা হচ্ছে এইটা। এখানে তিসি, ক্যানারি আছে, আর মিলেট মিক্স আছে, সূর্যমুখী বীজ আছে, আর পোলাও চালে ভালো ধান, ভালো কোয়ালিটির ধান আছে। তো এগুলো সবসময় ভালো কোয়ালিটির খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর বাজরিগারের খাবার হচ্ছে এই পাশে।
একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দিই। দেখেন, বাজরিগারের সচরাচর যে ধরনের আপনারা ফিড মিক্স দেন তার থেকে এখানে একটু চীনার কাউনের পরিমাণ কম, মিলেটের পরিমাণটা বেশি, সূর্যমুখীর বীজ, ক্যানারি, ধান আর কুসুম ফুলের কিছু বীজ আছে। তো এই জাতীয় ভালো টাইপের খাবারগুলো আসলে ব্যবহার করতে হয় পাখির জন্য, আদারওয়াইজ তারা রেজাল্ট ভালো করে না। আমার দুইটা টেম করা বাজরিগার আছে, ওরা আমার বাসায় ফুটছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নিজের পাখি নিজে টেম করলে এটা সবচেয়ে বেশি ভালো, আর নিজের পাখি নিজে টেম করাটা সবচাইতে বেশি উত্তম। চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন দু একটা পাখি টেম করার জন্য। আমি আসলে এখন এত পাখি হয়েছে যে যত্ন করে আসলে আমি সময় পাই না, এর জন্য আমি আর টেম করতেছি না। তো আমার কলোনির ফিডব্যাক এখন পর্যন্ত খুব একটা ভালো না, বেশি একটা ভালো ফিডব্যাক পাইতেছি না। খুব টেনশনে আছি কলোনিটা নিয়ে, আর যে রাখবো কি রাখবো না। আর সারাদিন আর ওদের কাজ হলো মারামারি করা আর হইতেছে আহত হওয়া। এই যে একটা আহত হয়ে বসে রয়েছে, দেখছেন কি একটা অবস্থা। সারাটা দিন মারামারি করে, সারাটা দিন। ছেলে পাখিগুলা বেশি দুষ্ট, যদিও মেয়ে বেশি দেওয়া আছে ছেলে কম আছে, তারপরেও ওরা ঝামেলা সৃষ্টি করে। সর্বপ্রথম এক পেয়ার দিয়ে শুরু করছিলাম, ওই যে ওই পেয়ারটা দিয়ে শুরু করছিলাম। এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আল্লাহ তাআলা দিচ্ছে, আল্লাহ তাআলা ভালো দিচ্ছে। আর এখন তো আসলে মোটামুটি বিজনেস হিসেবে নিয়ে নিচ্ছি, এই জন্য এখন ধীরে ধীরে বড় হচ্ছে আর কি। তো এক পেয়ার দিয়ে শুরু, তারপর আস্তে আস্তে এখন আল্লাহর রহমতে হচ্ছে, আপনাদের দোয়ায় আল্লাহ দিচ্ছে তাই হচ্ছে। আজকেও এই কলোনিতে চারটা ফিমেল পাখি ছাড়ছি, কারণ ফিমেলের সংখ্যা আমার কম ছিল, ফিমেলের সংখ্যা বেশি থাকতে হবে কলোনিতে। ফিমেলের সংখ্যা বেশি না হলে গন্ডগোল করে, মানে ছেলে পাখিগুলো খুব ঝামেলার সৃষ্টি করে। এখন দেখা যাক রেজাল্ট আসলে কেমন পাই। দোয়া করবেন যাতে রেজাল্টটা অন্তত যাতে ভালো আসে, কারণ সবাই তো রেজাল্টের আশায় ইয়া করে। দেখেন এত কাছের থেকে ফ্লাইং পাখি পাওয়াটা খুবই ডিফিকাল্ট। শুধুমাত্র কলোনি করলে আপনারা এই ধরনের মজাগুলো পাবেন। আমার ওইখানে ছেলে পাখি ডাকতেছে, এখানে কোকাটেল ছেলেটা ডাকাডাকি করতেছে, ওই যে এটা মনে হয় ছেলে হবে, এই জন্য ও এত ডাকাডাকি করতেছে। এইভাবে আসলে পাখি দেখতে খুব ভালো লাগে, তাই না? সবারই কিন্তু এইভাবে ভালো লাগে। ওই দেখেন ওইখানে ওরা ওই যে নাচানাচি করতেছে, ডাকাডাকি করতেছে। ওই গ্রে দুইটাই ছেলে, দুই পাশে দুইটা ছেলে, ওই পাশে ফিমেল আছে তো, ও ফিমেল প্রোটেক্ট করার জন্য এই পাশে মেল আসছে, এর জন্য ও এরকম আচরণ করতেছে। দেখেন ও ওইদিকে যেদিকে যাবে ও সেদিকে যাবে।
সোজা কথা গ্যাঞ্জাম করার জন্য ঘুরতেছে। এক একটা মজার জিনিস আপনারা দেখতে পারেন যে এইখানে সব ছেলে জেপি পাখি আছে। দেখেন কি পরিমাণে এগ্রেসিভ সে, সে এই পাশের থেকে ওই পাশে যায় মারামারি করবে, এই ধান্দায় আর কি ঘুরতেছে। ভাইয়া আমি আসলে জেপি নিয়ে এখনো নিজেই খুব ঝামেলার ভিতরে আছি। ইউসুফ জামিল ভাই, আমি জেপি নিয়ে নিজেই খুব ঝামেলার ভিতরে আছি। আমি জেপিতে ভালো একটা ফিডব্যাক পাচ্ছি না, এর জন্য আমি এখনো সেল করতেছি না। যদি ফিডব্যাক ভালো পাই, ভালো জাতের সন্ধান পাই, ইনশাল্লাহ এগুলার বাচ্চা আমি সেল করব। ইউসুফ জামিল ভাই, এখন আমি নিজেই ভালো জাতের পাখি, আমার ফোন নাম্বার নিয়ে কোনো লাভ নাই, আপনি আমার কাছে এই মুহূর্তে কোনো পাখি পাবেন না। এই দেখেন এখানে কতগুলা ছেলে বাইছা বাইছা রাখছি, এখানে এগুলো হচ্ছে মেয়ে, ভালো ভালো মেয়ে ছিল, তার মধ্যে দুইটা গেছে মারা। এই ফিমেল পাখি প্রচুর পরিমাণে জেপি ফিমেল মারা যায়, যে কারণে রেজাল্ট ভালো পাচ্ছি না। এখানেও কিছু আছে, এগুলো আসলে আমি সেল করবো না, হ্যাঁ, অতএব একটু ঝামেলা আছে। তোমরা খাবার টাবার উল্টায় টুল্টায় দিয়া কি একটা অবস্থা করে রাখছো, খাবারের পাত্র পুরোটা উল্টায় দিচ্ছে। দেখেন খাবারের পাত্র উল্টায় দিয়ে সব নিচে ফালাই দিচ্ছে, কি একটা বাজে পরিস্থিতি। দুইটাই বাচ্চা, একবারে ছোট বাচ্চা। আহ সাফা মারিয়াম কি উত্তর চাইছিলেন আবার একটু বলেন তো? আমি তো আপনাকে বললামই যে কি করলে আহ বাজিকার বেশি ডিম পারবে সেটাও বলছি, কয়টা দিয়ে শুরু করছি সেটাও বলছি। শুরু করছিলাম এই দুইটা দিয়ে, আর ডিম পারবে ভালো খাবার দাবার খাওয়াইলে, আর হচ্ছে ভালো ওষুধপত্র খাওয়াইলে বা টেক কেয়ার করলে, তখন দেখবেন যে আপনি ভালো ফিডব্যাক পাবেন। এছাড়া যদি আরো কোনো প্রশ্ন করে থাকেন আমি অ্যাভয়েড করছি, তাহলে আমাকে জানাইতে পারেন, আমি অ্যান্সার দিব ইনশাল্লাহ। দেখেন পাখি কি সুন্দর খাবার খেতেছে, কি সুন্দর উড়াউড়ি করতেছে, মনে হইতেছে যে একখণ্ড বিদেশ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার পাখি ওরা নিজেরা ফ্লাই করতেছে। এগুলো আসলে আচ্ছা, ইয়া, সাফা মারিয়াম, আপনি ইয়া করবেন, আমাকে আবার একটু প্রশ্নটা করলে ভালো হয়। আপনি কি ওই যে এক জোড়া ক্লাসিকের ক্লাসিক জাপানিজের সাথে ক্লাসিকের সাথে জাপানিজ জোড়া দেবেন সেটার প্রশ্ন করছেন কিনা? সেটার উত্তর দিচ্ছি যে এটা করা উচিত না, করলে পাখির কোয়ালিটি খুব একটা ভালো হয় না, হয়তো বা সিঙ্গেল ফেদারের সিঙ্গেল ফ্লাওয়ারের জেপি হবে অথবা ক্লাসিকটাই বেশি হবে আর কি। তো এই জাতীয় পাখিগুলো আসলে খুব একটা ভালো রেজাল্ট পাবেন না আপনি এই কাজগুলো করলে। হ্যাঁ, ক্লাসিকের সাথে জাপানিজ এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, পাখি রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব সবগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। পাখি রিলেটেড যে কোনো টাইপের প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। মোটামুটি বিশ মিনিট যাবত আপনাদের সাথে কথা বলতেছি, আজকে আর দশ মিনিটের মতো আমি থাকবো, আপনাদের সাথে গল্প করবো, আড্ডা দিব। পাখি রিলেটেড আরো কিছু প্রশ্ন করলে করতে পারেন, সেগুলোর উত্তর দিব। এই যাও, ওরা সব আমার কাছে চলে আসতেছে, ওরা হইতেছে আমার সাথে খুবই ফ্রেন্ডলি, তো আমি আসলে ওরা আমার কাছে আসতে ভয় পায় না। আমার খুব শখ ছিল একটা হলুদ পাখির ফ্রি ফ্লাইং কেস কেস বানাবো আর কি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে। এখানে যা দেখতেছেন এরা সবাই ফ্রি ফ্লাই করতেছে, আমার কাছে খুবই ভালো লাগে। লুটিনো আর অ্যালবিনোর বাচ্চা কেমন হবে? ও, লুটিনো আর অ্যালবিনোর বাচ্চা লুটিনো হবে অথবা অ্যালবিনো হবে, লুটিনো হবে অথবা অ্যালবিনো হবে। খুব বেশি হলে একটা দুটা ফেলো আসতে পারে, ফেলো মানে ডোরা কাটা টাইপের থাকতে পারে। ফেলোটা বেশি একটা আসে না, তবে ওই আপনার ইয়াটাই বেশি আসে, লুটিনো অথবা অ্যালবিনো বেশি আসবে। আমার এখানে একটা ফেলো আছে, আমি ফেলোটা কই গেছে, ফেলোটাকে দেখতেছি না কেন? এখানে একটা ফেলো আছে, ফেলো। আচ্ছা, আমার একটু উপরে উঠতে হবে, খাঁচাটা একটু উপরের দিকে তো, মানে উপরে উঠলে নিজেও দেখতে পারবো, আপনাদেরকেও সুন্দরভাবে দেখাতে পারবো। ওই যে ফেলো একদম কর্নারে, ওই যে দেখছেন, ওর কিন্তু লাল চোখ, কিন্তু শরীরে দেখেন ডোরা কাটা, এটাকে বলা হচ্ছে ফেলো। তো এই টাইপের সুন্দর সুন্দর পাখির কোয়ালিটি আসবে। এই যে আমার জেপি, মাশাআল্লাহ বলেন সবাই একটু। এটা হচ্ছে আমার ক্রিমিনো বাচ্চা। এখানে আছে ওই যে এটা একটা রেইনবো বাচ্চা, এটা হচ্ছে ক্লাসিক, ফেদার পড়ে গেছিল, ফেদার আবার উঠতেছে। এটার তো অবস্থা খুবই জঘন্য, দেখা যাক এবার কি হয়, মানে এদেরকে ট্রিটমেন্ট দিচ্ছি। এইখানে আবার আছে দুটা মাথায় সমস্যা পাখি, এই যে এই যে এটা চিল্লাইতেছে, এর মাথায় একটু সমস্যা, মাথা পাগল, বয়স আছে অনেক, ছেলে পাখি দিয়ে রাখছি, মেয়ে পাখিও একটা আছে মাথায় সমস্যা।
কি ঘুমাইছে নাকি? যে পিটারে আরেক পাখি কামড়াইয়া একদম অবস্থা পাত বানায় ফেলছে। আচ্ছা ঘুমাইতেছে, ঘুমাক, ডিস্টার্ব করবো না। কিছু পাখি আলাদা করতে হবে যা বুঝতেছি, এখানে একসাথে রাখা যাচ্ছে না, একসাথে রাখলে একটা সমস্যা তৈরি হইতে পারে। কিছু পাখি আর কি আলাদা করবো। জেপি খুবই দুর্বল, এতটাই দুর্বল যে এরা আসলে এরকমই হয়। এটার কারণ হচ্ছে জেনেটিক্স। আপনি যে কথাটা বলছেন যে হলুদ এবং নীল জোড়া দেওয়ার পরে সবুজ বেশি হয়, ওই জেনেটিক লাইনে যদি সবুজ থাকে তাহলে সবুজ হবে, আর যদি জেনেটিক লাইনে সবুজ না থাকে তাহলে সবুজ আসবে না। ওদের জেনেটিক লাইনে সবুজটা আছে, সবুজের প্রাধান্যটা বেশি, এর জন্য ওরা সবুজ হয়, ওদের বাচ্চা সবুজ হয় আর কি। তো এরকম অনেক বিষয় আছে, এই বিষয়গুলা নিয়ে আমি কিছুটা রিসার্চ করতেছি, দেখা যাক ভবিষ্যতে কি ফিডব্যাক পাই আপনাদেরকে জানাবো। হ্যাঁ, ভবিষ্যতে ফিডব্যাকগুলো পাইলে আপনাদের সাথে ইনশাল্লাহ আমি শেয়ার করব। অলরেডি তেইশ মিনিট চব্বিশ মিনিট ধরে আপনাদের সাথে কথা বলতেছি। আমি আজকে আর কথা বলবো না, আমি কিছুক্ষণ ফেসবুক লাইভে থাকবো। যদি কেউ আমার সাথে ফেসবুকে যুক্ত হইতে চান যুক্ত হইতে পারেন। আসলে ইউটিউবে অনেকক্ষণ ধরে কথা বলতেছি, ফেসবুকেও কিছুক্ষণ সময় দিতে হবে, ফেসবুক লাইভেও কিছুক্ষণ সময় দিতে হবে। আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ আমি আবার আগামীকাল আপনাদের সাথে লাইভে যুক্ত হব। না, আমি শুধু পাখি পালন করি আর ভাই চাকরি করি, সরকারি চাকরি করি, তো পাখিটাই শখ বেশি, পাখিটাই পালন করতেছি। পাখির প্রতি প্যাশন বেশি, পাখি পালন করতেছি, অন্য কোনো কিছু করতেছি না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্যে। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমি একটু পরে ফেসবুকে যাব, কেউ যদি আমার সাথে ফেসবুকে যুক্ত হতে চান ফেসবুকে যুক্ত হতে পারেন, ফেসবুকে কথা হবে। কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, লাইভটা কেটে দেওয়ার আগে কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। কারো কি কোনো প্রশ্ন আছে? যেহেতু কেউ আর কোনো প্রশ্ন করতেছেন না, তাহলে আমি ধরে নিচ্ছি যে আজকের মতো আমরা এখানেই শেষ। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, Insia's Bird Valley-র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।